হ্যালো ভিউয়ার্স, তোমরা হয়তো এতক্ষণে খবর পেয়ে গেছো যে West Bengal School Service Commission দু হাজার পঁচিশ সালে ফ্রেশ একটি recruitment এর ব্যবস্থা করেছে। আর সেই recruitment এর কথা মাথায় রেখে আমরা আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটা ছোট্ট পদক্ষেপ নিয়েছি। আর সেই পদক্ষেপের ফলস্বরূপ আমরা ক্লাস নাইন টেন এবং ক্লাস ইলেভেন টুয়েলভের ইংরেজি বিষয়ের উপর বিভিন্ন টপিক ধরে ধরে এমসিকিউ এবং তার উত্তর কিন্তু আলোচনা করেছি এবং সাথে বিভিন্ন কবিতা, বিভিন্ন ড্রামা কিন্তু আলোচনা করেছি। আমাদের এই ছোট্ট পদক্ষেপটিকে বড় এবং সাফল্যমণ্ডিত করার দায়িত্ব কিন্তু আপনাদের। তাই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন জিনিস শিখতে থাকুন। আজকে আমরা আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের যে টিচার recruitment প্রসেস হয়, সেই টিচার recruitment প্রসেসের ক্লাস নাইন এবং ক্লাস টেনের জন্য ইংরেজি বিষয়ের সিলেবাস কি কি থাকে এবং কোন কোন টপিকগুলো পড়তে হবে, সেই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আজকে আমরা আলোচনা করব। আর এই প্রথম যে সেকশানটা তোমাদের রয়েছে সেটা হলো পোয়েট্রি সেকশান। দেখো পোয়েট্রি সেকশানে কি কি রয়েছে। উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের লেখা লুসি পোয়েম, পাঁচটা লুসি পোয়েম রয়েছে। The world is too much with us এই পোয়েমটা রয়েছে। তারপর দেখো পিবি শেলির লেখা দুটো ode, ode to West Wind এবং টু আ স্কাইলার্ক রয়েছে। তারপরে দেখো জন কিটসের ওড টু আ নাইটিঙ্গেল এবং the autumn. Next যেটা রয়েছে সেটা হলো অ্যালফ্রেড টেনিসনের ইউলিসিস কবিতাটা। তারপরে রবার্ট ব্রাউনিংয়ের the last night together, Thomas হার্ডির লেখা the darkling trash এবং পরে যে কবিটি রয়েছেন তিনি হলেন ডাব্লিউ বি ইয়েটস এবং তার কোন পোয়েমটা রয়েছে the wild swans at Collie. Wilfred অ্যাওয়েনও রয়েছে, তার রয়েছে স্ট্রেঞ্জ মিটিং বলে, আর ওয়াল্টার ডিলেমেয়ারের লেখা the listeners পোয়েমটা। ঠিক আছে, এই কটা পোয়েট্রি কিন্তু পোয়েম রয়েছে তোমাদের নাইন টেনের জন্য পোয়েট্রি থেকে। আর এরপরে দেখো ড্রামা থেকে কি রয়েছে। ড্রামা থেকে রয়েছে তিনটে ড্রামা পড়তে হবে তোমাদের। গোল্ডস্মিথের লেখা, অলিভার গোল্ডস্মিথের লেখা She Stoops to Conquer. Second পড়তে হবে জর্জ বার্নার্ড শ, যাকে আমরা জিবি শ হিসেবে জানি, তিনার আর্মস অ্যান্ড the man, আর জন গ্যালসোর্দির লেখা জাস্টিস। এই তিনটে ড্রামা কিন্তু তোমাদের পড়তে হবে। নেক্সট সেকশানে রয়েছে দেখো শর্ট স্টোরিজ অ্যান্ড এসেজ। প্রথমে রয়েছে শর্ট স্টোরি। শর্ট স্টোরি চারটে শর্ট স্টোরি রয়েছে। প্রথম জোসেফ কনরাডের লেখা লেগুন বলে, সমারসেট মমের লেখা the lotus Eaters বলে, থার্ড হচ্ছে ও হেনরির লেখা the gift of Magi, and the last one হচ্ছে এইচ ই বেটসের লেখা the ox. এই চারটে শর্ট স্টোরি কিন্তু তোমাদের সিলেবাসে রয়েছে। আচ্ছা, এসে থেকে কী কী রয়েছে? এসে থেকে দুটো রয়েছে। একটা হচ্ছে চার্লস ল্যাম্বের লেখা ড্রিম চিলড্রেন আর রেভারি, আর সেকেন্ড হচ্ছে এল এ হিলের লেখা principles of good writing. Short story আর এসে থেকে এই কটা।
আর লাস্ট যেটা রয়েছে সেটা দেখো গ্রামার অ্যান্ড it's usage থেকে common error, number, gender, tense, voice and moods, agreement of verbs, use of articles and prepositions, sentence forms, simple, compound, complex R relative clause, joining and splitting of sentences, narration. Narration থেকে কী কী? Direct speech, direct speech and indirect speech. আর একটা থাকবে কম্পোজিশান ফিফটি টু সিক্সটি ওয়ার্ডের, যেটাকে তোমাকে লিখতে হবে, একটা টপিক দেওয়া থাকবে তার উপরে, ঠিক আছে? তাহলে এই হলো গ্রামার থেকে আমাদের যে সিলেবাস রয়েছে সেটা। তাহলে দেখো তোমাদের ওভারঅল যেটা রয়েছে, পোয়েট্রি থেকে নটা, ড্রামা থেকে তিনটে, শর্ট স্টোরি এবং এসে থেকে চারটে এবং দুটো, আর যে গ্রামারগুলো রয়েছে সেটা, এবং সাথে একটা কম্পোজিশানও রয়েছে, ঠিক আছে? এই হলো তোমাদের ক্লাস নাইন আর টেনের জন্য ইংলিশ সাবজেক্টের কিন্তু সিলেবাস, ঠিক আছে? আমরা আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের ক্লাস ইলেভেন এবং টুয়েলভের যে recruitment প্রসেস হয়, সেই recruitment প্রসেসে ইংরেজি সাবজেক্টের জন্য কি কি পড়তে হবে সেই বিষয়টা নিয়ে কিন্তু ডিসকাস করব। তোমাদের ক্লাস ইলেভেন এবং টুয়েলভের জন্য সিলেবাসটা একটু বড় অ্যাজ কম্পেয়ার টু নাইন এবং টেন, কিন্তু তারপরেও আমাদের পড়তে হবে। সেই পড়ার জন্য কি কি সিলেবাস ফলো করবে তোমরা তার একটা ওভারভিউ কিন্তু আমি এনেছি। আর এই যে সিলেবাসটা, এই সিলেবাসটা দু হাজার ষোলো সালের যে এসএসসি slst হয়েছিল তার উপর বেস করে তৈরি করা। দেখো তোমাদের প্রথম যে সেকশানটা থাকছে সেটা হচ্ছে পোয়েট্রি। এই পোয়েট্রি থেকে কী কী থাকছে? পোয়েট্রি থেকে ইন্ট্রোডাকশান হিসেবে সনেট এবং সনেটিয়ারিং যে যারা থাকছে তাদেরকে একটু জানতে হবে। এবার পোয়েমগুলো থাকছে দেখো, লাভ ইন ট্রুথ সিডনির লেখা, One Day I Wrote Her Name সিডনির লেখা, ফিলিপ সিডনি। আর তারপরে আসছে দেখো Shall I Compare Thee to a Summer's Day শেক্সপিয়ারের লেখা, The Good Morrow John Donne, The Virtue George হারবার্টের লেখা, the rape of the lock, এর পাঁচটা ক্যান্টো রয়েছে কিন্তু তোমাদের ক্যান্টো ওয়ান আর ক্যান্টো টু পড়তে হবে। আর রেপ অফ the lock লেখা আলেকজান্ডার পোপের। তারপর রয়েছে দেখো the tiger এবং the lamp, দুটোই কিন্তু উইলিয়াম ব্লেকের লেখা। তারপর রয়েছে দেখো টিনটার্ন অ্যাবে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের। তারপর রয়েছে দেখো ক্রিস্টাবেল কোলরিজের। তারপরে দেখো কুবলা খান কোলরিজের। তারপর দেখো Ode to the West Wind এবং টু এ স্কাইলার্ক, দুটো কিন্তু পিবি শেলির লেখা। তারপরে রয়েছে দেখো Ode to a Nightingale, Ode to Autumn, দুটোই কিটসের লেখা। ইউলিসিস অ্যালফ্রেড টেনিসনের লেখা। My last duchess Robert ব্রাউনিংয়ের লেখা। Modern poetry a brief introduction, modern poetry সম্পর্কে তোমাদের একটু জানতে হবে, মডার্ন রাইটার কারা কারা কী ব্যাপার। আর সেই মডার্ন রাইটার সম্পর্কে বেশ কয়েকজনের নামও দেওয়া আছে দেখো, ও Wild Swan, The Wild Swans at Cooley William Butler ইয়েটসের লেখা, the strange meeting Wilfred আয়নের লেখা, the hollow man T S এলিয়টের লেখা। এছাড়াও যারা পোয়েট রয়েছে তাদের সম্পর্কে একটা ওভারভিউ কিন্তু তোমাদের জেনে নিতে হবে, ঠিক আছে? তো এটা ছিল পোয়েট্রি থেকে।
এরপর থেকে দেখো ড্রামা থেকে কী করতে হবে। ড্রামা থেকে তোমাদের ম্যাকবেথ পড়তে হবে, সি স্টুপস টু কঙ্কার পড়তে হবে, আর্মস অ্যান্ড the man পড়তে হবে, রাইডার্স টু the sea পড়তে হবে, মানে চারটে পড়তে হবে ড্রামা থেকে। এবার দেখো নোভেল থেকে, নোভেল থেকে দুটো, pride and prejudice R David Copperfield. Pride and Prejudice লেখা জেন অস্টেনের, ডেভিড কপারফিল্ড লেখা চার্লস ডিকেন্সের। এরপরে যেটা করতে হবে সেটা দেখো শর্ট স্টোরি থেকে, শর্ট স্টোরি থেকেও চারটে কিন্তু শর্ট স্টোরি পড়তে হবে। প্রথমটা হচ্ছে the lagoon, তারপর দেখো দ্য আরাবি, তারপর দেখো the lotus ইটার, তারপর দেখো the fly. এই চারটে শর্ট স্টোরি তোমাদের পড়তে হবে। আর এসে থেকে কি পড়তে হবে? এসে থেকে Dream Children, the Superannuated Man, Freedom R of studies, এই চারটে কিন্তু তোমাদের এসে থেকে পড়তে হবে। দেখো গ্রামার অ্যান্ড it's usage থেকে কী পড়তে হবে? Common error, subject verb agreement, tense, active passive voice, articles, preposition, adverb and adjective, এ কটা পড়তে হবে। আর সেন্টেন্স ফর্ম থেকে simple, complex, compound, আর রিলেটিভ ক্লজ, জয়েনিং, স্প্লিটিং এগুলো, ন্যারেশন থেকে ডিরেক্ট ইনডিরেক্ট স্পিচ, আর লিটারি ডিভাইসও কিন্তু পড়তে হবে, রেটরিক, প্রসোডি এগুলো কিন্তু পড়তে হবে, ঠিক আছে? গ্রামার অ্যান্ড it's usage থেকে এই কটা জিনিস তোমাদের পড়লে হয়ে যাবে। তাহলে ওভারঅল তোমাদের কি পড়তে হচ্ছে? পোয়েট্রি থেকে পড়তে হচ্ছে, নেক্সট পড়তে হচ্ছে ড্রামা থেকে, নেক্সট নোভেল থেকে, নেক্সট শর্ট স্টোরি থেকে অ্যান্ড এসে এবং গ্রামার থেকে, এই কটার থেকে পড়তে হবে।